বাংলাদেশের লোক পেপার পড়ে, ফেসবুকে খবর দেখে, ইউটিউবে খবর দেখে, মাগার কোরআন পড়া শিখে না, কোরআন পড়তে চায় না। তারা কোরআন পড়াকে বিরক্ত মনে করে। তো যারা কোরআন পড়াকে বিরক্ত মনে করবে, কিয়ামতের দিন তাদের যে কি হবে আল্লাহ ভালো জানেন। তাদেরকে আল্লাহ তাআলা কানা করে তুলবে, তাদেরকে কিন্তু কঠিন শাস্তি দেবে। যে দুনিয়াতে তুই পেপার পড়লি, বই পড়লি, ফেসবুকে খবর দেখলি, ফেসবুকে স্ট্যাটাস দিলি, লেখালেখি করলি, কোরআন পড়া শিখলি না, বলেন তো কি হবে আপনার? আপনি মরে যাওয়া মাত্র আপনাকে ধরবে। আপনি এখন বেঁচে আছেন, দুই মিনিট পর না থাকতেও পারেন, মারা গেলে কিন্তু আপনাকে ধরবে, আল্লাহ ধরবে যে কোরআন কেন পড়লি না, নামাজ কেন পড়লি না, হজ কেন করলি না, জাকাত কেন দিলি না, ইসলামের পক্ষে কেন থাকলি না। বলবে কি বলবে না? বলবে। আমরা সব কিছু পড়ি, সব কিছু করি, কিন্তু কোরআন পড়াটাই আমরা শিখি না। যে কোরআনকে যদি আপনি বন্ধু বানাতে পারেন তাহলে আপনি সাকসেস, আপনি দুনিয়াতেও সাকসেস, আখিরাতেও কিন্তু সাকসেস। যদি আপনি কোরআনকে বন্ধু বানাতে পারেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ফলো করতে পারেন। আমরা ওইদিকে ফলো করি না, আমরা ফলো করিচ্ছি আজকাল যাদেরকে ফলো করলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, আমরা তাদেরকে ফলো করি, তাই না? তো আসি এলা বাদ দেই, কারণ আমরা কয়দিন বাঁচবো কেউ জানি না। যে কোনো যে কোনো সময় মালাকুল মউত এসে রুহু বের করে নিয়ে যেতে পারে, যে কোনো সময় আমরা মারা যেতে পারি। তো আমরা সবাই যেন কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে পারি, ঠিক আছে? আর আমাদের কোরআন পড়াকে আসলে আমরা বিরক্ত বোধ মনে করি এবং বিরক্ত বিরক্ত করি, তাই না? কোরআন পড়াকে আমরা বিরক্ত বোধ মনে করি এবং বিরক্ত মনে করি যে এটা আমরা শিখবো, সে বয়স নাই, অনেক ইয়া বলে যে আসলে কোরআন পড়া আমাদের শিখতেই হবে। আপনার মনের ভিতরে স্পিড থাকতে হবে যে ও কোরআন পারে আমি পারবো না কেন, ও যদি কোরআন পড়তে পারে, ও যদি কোরআন শিখতে পারে আমি পারবো না কেন। কোরআন পড়তে গেলে আপনারা বয়স দেখেন যে বয়স হয়ে গেছে আমার পঞ্চাশ ষাট, আর কোরআন পড়ার বয়স আছে, তো আপনি যুবক বয়সে কি করলেন? আপনার বয়স ষাট সত্তর হয়ে গেছে, আপনি যুবক বয়সে কি করলেন? পঞ্চাশ ষাট বছর বয়সে আপনি জমি লাগাচ্ছেন, ধান কাটিচ্ছেন, ভাত খাচ্ছেন, ঘাত খাচ্ছেন, ঘুরিচ্ছেন, শ্বশুর বাড়ি খালা বাড়ি যাচ্ছেন, আর কোরআন পড়া শিখেছেন না। আল্লাহ আপনাকে ছাড়বে বলেন? যে কোরআন এমন একটা জিনিস, পৃথিবীতে আর কোনো দ্বিতীয় এরকম বই নেই, সেটা আপনি পড়া শিখলেন না। তো কোরআন পড়া শিখতেই হবে। কোরআনের মধ্যে এমন কিছু নাই যে নাই, সব কিছু কোরআনের মধ্যে আছে। সে কোরআন পড়ে আপনি শিখলেন না, খামাখা পেপার পড়েন, পাঁচ টাকা দশ টাকা পেপার কিনা পেপার পড়েন, ফেসবুকের লেখালেখি, কোরআন পড়তে পারেন না, আপনি ব্যর্থ, ঠিক আছে? আর যার মধ্যে কোরআনের জ্ঞান নেই সে ব্যক্তি মূর্খ, সে শিক্ষিত না। কোরআনের জ্ঞান থাকতে হবে, হাদিসের জ্ঞান থাকতে হবে, নবীজিকে ফলো করতে হবে। কিন্তু সেগুলো আজকে আমরা করতে চাই না। আমরা শুধু দুনিয়া নিয়েই ব্যস্ত। আজ এত টাকা ইনকাম করলাম, কাল কি করবো, পরদিন কি করবো, কার মাথার বাড়ি দিয়ে টাকা আনবো, কিভাবে পেট চালাবো, শুধু এটা পড়ে আসি। আহ, এগুলো ইসলাম না। নিজে বাঁচলে বাপের নাম, এগুলো ইসলাম না, বুঝছেন? সবার সাথে সম্পর্ক ভালো থাকতে হবে এবং কোরআনের কাজ, দিনের কাজ, ইসলামের কাজ করতে হবে, যাতে আমরা পরকালে ভালো থাকি, শান্তিতে থাকি। এগুলো যুবক ভাইরা বোঝে না।
একটু বুঝতে হবে। দেখতে দেখতে আপনার বয়স শেষ হয়ে যাচ্ছে, আপনি কখন নামাজ পড়বেন বলেন? আপনার চুল দাড়ি পাকা যাচ্ছে, আপনি আর কখন নামাজ পড়বেন? আপনার বয়সটা শেষের মধ্যে। একটু বিবেক বুদ্ধি খাটান যে আপনাকে চলে যেতে হবে, আপনাকে মরতে হবে, তো নামাজ আপনি পড়েন না কেন? আহা, সবাই নামাজ পড়ুন, কোরআন শিখুন। ভাই, যারা নামাজ পড়েন কোরআন শিখেন। একবার আপনি কোরআন শিখতে পারলে কিন্তু আপনি সাকসেস হয়ে যাবেন, যদি কোরআনকে আপনি বন্ধু বানাতে পারেন। আপনাকে শিখতেই হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।